ভাবতে পারেন একটা মানুষ কত নিষ্ঠুরতা হলে বা কত স্বার্থপর হলে একটা মানুষ আর একটা মানুষের হক নষ্ট করতে পারে। জীবনে আপনি কতটুকু মানুষের হক নষ্ট করছেন সেটা কিন্তু আমি জানি না, তবে আপনি আমার এই কথাগুলো শুনে যান, জীবনে হয়তো কোনো দিন মানুষের হক নষ্ট করার চেষ্টাও করবেন না। কারণ এই যে শুনতে দেখছেন আমার পিছনে যে প্রকৃতি, একটা ভিউ, আমরা কিন্তু এই জন্মের পর থেকেই এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে যাচ্ছি। প্রকৃতি কিন্তু তার নিয়মেই চলে, শুধু মানুষ পরিবর্তন হয়। আমাদের দাদার দাদা চলে গেছে, আমার দাদা চলে গেছে, আমার বাপ বেঁচে আছে, হয়তো চলে যাবে একদিন, আমিও চলে যাব, আমার ছেলে সন্তান নাতিপুতি থাকবে। কিন্তু এই যে জমি জমা, এই যে প্রাকৃতিক দৃশ্য, এটাগুলি এভাবেই রয়ে যাবে। আমরা সামান্য একটু এক শতাংশ বা একটু বাতর একটু জায়গা নিয়ে, এক হাত জায়গা নিয়ে আমাদের নিজেদের ভিতরে, আত্মীয়তার ভিতরে যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, এই দ্বন্দ্ব নিয়ে আমাদের ভিতরে যে এত দ্বন্দ্ব সৃষ্টি হয়, এই দ্বন্দ্ব নিয়ে আমরা একে অপরের প্রতি কথাও কিন্তু বলি না। আপনি, আমি জানি না আপনার, আপনাদের পরিবারে এমন কোনো ঘটনা অবশ্যই ঘটেছে যে দেখেন সামান্য একটু ব্যাপার নিয়ে একজন আরেকজনের সাথে কথা বলে না, একজন আরেকজনের মুখ দেখলেও মুখ ফিরে চায় না। এই সমাজ মানুষকে এতটুকু হিংসা বিদ্বেষ বা অহংকার মুক্ত, আসলে এই প্রকৃতি কিন্তু এগুলো চায় না, যাতে তারা অহংকার না করে বা অহংকার মুক্ত থাকে। আমরা মনে করি আসলে আমরা গুলো বেশি দিন বেঁচে থাকতে এই পৃথিবীতে আসিনি। বড় জোর হাইস্ট যদি কেউ বেঁচে থাকে সত্তর থেকে আশি বছর বেঁচে থাকবে, এর বেশি হয়তো কেউ আর বেঁচে থাকার আশাটুকু করলেও হয়ে ওঠে না। সবাই কিন্তু আজীবন বেঁচে থাকতে পারে না। তাই আমাদের জানতে হবে, বুঝতে হবে, কারো হক যদি মেরে খায়, এই হকের টাকা পয়সাটা আমাদের সন্তানের জন্য রেখে যায়, ওই দায় দায়িত্ব কিন্তু আমাকেই নিতে হবে বা আপনাকেই নিতে হবে। ওই টাকার অর্থ সম্পদ যদি আপনি রেখে যান, আপনার সন্তান বা আপনার নাই নাতিন যদি খায়, ওই হিসাবটা কিন্তু তারা দিবে না, আপনাকেই দিতে হবে। তাহলে ভেবে চিন্তে অর্থ সম্পদ করবেন এবং রেখে যাবেন।